হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো Z F N Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কয়েকদিন যাবৎ আমাদের বাংলাদেশে অনেক ঝামেলা চলছে, যার কারণে আমি ভিডিও আপলোড দিতে আমার মনই চাইছে না। তো অনেক দিন আগের ভিডিও আমি এগুলো করে রেখেছিলাম এডিট করে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সকালের রান্না বান্না। এখানে আমার নানা শাশুড়িরা এসেছিলেন আর ওই সময়কার ভিডিও এটা। তো এখানে আমি আলু দিয়ে মুরগির মাংসের তরকারি রান্না করছি ঝোল ঝোলভাবে, আর সাথে রুটি থাকবে, রুটি দিয়ে আলু দিয়ে তো নাস্তা করা হবে। আর অন্যদিকে আমি চা তৈরি করছি, ভাবলাম সবাইকে আগে চা করে দেই। আর এখানে আমি ময়দা নিয়েছি একটা বাট বোলের মধ্যে, আর একটা পিরিচে, নাস্তার পিরিচের মধ্যে আমি সামান্য ময়দা রেখেছি এক্সট্রা রুটি বেলার জন্য। আর এখানে গরম পানি দিয়ে প্রথমে ডোটাকে ভালো করে মেখে নিব। তো বাংলাদেশের উপর দিয়ে যা যাচ্ছে, যার জন্য ভালোই লাগছে না, ভিডিও আপলোড করার মনই সায় দিচ্ছে না। আসলে মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলি। তো ইনশাল্লাহ নতুন সরকার গঠন হয়েছেন, অবশ্যই দেশের পরিস্থিতি ভালো হবে, আর ভালো হোক এটা সবারই কাম্য। তো এখানে আমি রুটি বেলে নিচ্ছি। তো আমি আমি যখন রুটি বেলি তখন আমি এই যে আমার যে চুলার পাশে যে স্পেসটা, এটা আমি ভালো করে পরিষ্কার করে নেই প্রথমে, আর তারপর শুকনো টিস্যু দিয়ে মুছে তারপর এখানে রুটি বেলি। কারণ এখানে রুটি বেললে কি হয়, ঝামেলা কম হয়। আর আমি আসলে এখানে একটু ভালো বড় প্লেস পাই। আমার খাট আছে রুটি বেলার, যে খাটটাকে যেটাকে আমরা খাট বলি রুটি বেলার, ওইটা আছে। ওইটার মধ্যে আমার বেলতে বেলার চেয়ে এখানে রুটিটা বেললে আমার কাছে অনেক সুবিধা হয়। আর আমি এক এক পাশে চুলার মধ্যে ফ্রাই ফ্রাই প্যানটা বসিয়ে দিই, আর অন্যদিকে রুটি বেলি। একটা রুটি হয় আর একটা আমি ফ্রাই প্যানে করে নেই। এভাবেই করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না, ভয়েসও দিচ্ছি না, যার কারণে আজকে কথাবার্তা বলতে একটু লাগছে আনইজি আনইজি লাগছে। তো এখানে আমি একটা একটা করে রুটি বেলছি, আর অন্য পাশ দিয়ে আবার রুটিগুলো সেকেও নিচ্ছি। তো এখানে আমি হটপটে রেখে দিব রুটিগুলো। এখানে অনেকগুলো রুটি করব, প্রায় পঁচিশ ত্রিশটার মতো হবে, প্রায় অনেক মানুষ আমাদের ঘরে তাই। আর অন্যদিকে আমি দুপুরে রান্না বান্নার জন্য শাক, ডাঁটা শাক বসিয়েছি, আর এখানে বসিয়েছি মসুর ডাল। আর সাধারণত মসুর ডাল আমি সব কিছু একসাথে মিশিয়ে বসিয়ে দিই, তো একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই রুচট পাতা দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এখানে ডাল, আর এদিকে ছোটো মাছও আছে আগের। আর সকালে তো আলুর তরকারি রান্নাই করেছিলাম মাংস দিয়ে, আর এখন দুপুরবেলা হয়ে গেছে। এখানে আমি টাকি মাছের ভর্তা করেছি, অনেকগুলো শুকনো মরিচ দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। তো এই টাকি মাছের ভর্তাটা সবার প্রিয়। আর এই তো শাক আমি নিয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, সব কিছু গুছিয়ে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। আর রান্নাঘরটা ক্লিন করে নিলে আমার কাছে লাগে পরে অর্ধেক কাজটাই শেষ হয়ে, অর্ধেক পুরো কাজই মনে হয় শেষ হয়েছে। আর এখানে আমি আমার মেয়ের জন্য খাবার নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে কিছু রেস্ট নেওয়ার পরে আমি বিকালে আমার রুমের যে বেডশিটটা সেটা চেঞ্জ করছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছিলো বেডশিটটা চেঞ্জ করা হয়নি। আর এই যে এই যে লাগেজটা এটা এখানেই রয়ে গেছে, এটা উপরে তোলা হয়নি, আজকে তোলা হবে। তো এই তো দেখুন অবস্থা, আস্তে আস্তে রুমটাকে ভালো করে ক্লিন করে নিব। তো অনেক সময় দেখা যায় আমরা যখন বিছানা চাদরটা পাল্টাই তখন দেখা যায় যে বিছানার নিচে ছোট ছোট লাল পিঁপড়ের মতো থাকে। তো এটা কেন থাকে আমি বুঝি না, আমার বিছানা এরকম হয়েছে তাই বললাম আপনাদেরকে। কারণ আমার মেয়ে তো অনেক সময় দেখা যায় যে চিপস খায়, তো এই এইসব চিপস বিস্কিটের গুঁড়ো পড়ে ভিতরে গিয়ে হয়তো সম্ভবত পিঁপড়াগুলো চলে আসে। তো ভালো করে ঝাড় দিয়ে নেওয়াটাই ভালো। তো এই তো এই সুন্দর বিছানা চাদরটা বিছিয়ে নিলাম। তো প্রথমে এই বিছানা চাদরটা আমি বিছাচ্ছি, কারণ এটা আনার পর বিছানো হয়নি, এই প্রথম বিছানো হলো। তো কেমন লাগছে এই বিছানা চাদরটা আপুরা অবশ্যই বলবেন কমেন্টে যে বিছানা চাদরটা আসলে দেখতে কেমন লাগছে। তো আমার তো আমার তো একটা মেয়ে আছে, ছোট মেয়ে, আর যার কারণে আমার বেডটা আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। দিনে দেখা যায় ও কতবার যে এটাকে অগুছালো করে বিছানাটাকে, আর ওর বালিশ আমাদের বালিশ মিলিয়ে অনেকগুলো হয়ে যায়, যার কারণে অনেক মানে এবড়ো থেবড়ো লাগে দেখতে অনেক সময়। তো যেভাবে আমরা সবসময় দেখাই সেইভাবে থাকে না ঘরটা, কারণ বাচ্চা ঘরে এরকমই থাকে, অগুছালো থাকে, কিন্তু নোংরা থাকে না, এটা বলবো সবসময় যে বাচ্চা তো ঘরে থাকে তাই একটু ক্লিন করে রাখি সবসময়, যাতে বাচ্চার যাতে কোনো শরীরে যাতে কোনো সমস্যা না হয়, যার কারণে আমি সবসময় আমার রুম রুমের জিনিসপত্র সবসময় গুছিয়ে এবং ক্লিন করে রাখার চেষ্টা করি, বেশিরভাগ ক্লিন করে রাখার চেষ্টা করি। আর আপুরা যারা আছেন আপনারাও আপনাদের বাচ্চা যাদের ঘরে আছে গুছাতে পারেন না, কিন্তু ঘরটা ক্লিন করে রাখবেন, ঘরের জিনিস যাতে ময়লা না হয়। তো এখানে আমি রুমটা ক্লিন করার পরে এখানে আমি রুম স্প্রে দিয়ে দিচ্ছি, আর ঘরটা মুছেও নিয়েছিলাম, তো এখানে রুম স্প্রে দিয়ে দিচ্ছি। আর এখন পুরোই পারফেক্ট ঘরটা ক্লিন হয়ে গেল। তো যাই হোক, বিছানা যদি ক্লিন থাকে, যেটা আমি সব যে যখনই আমি বেডশিট চেঞ্জ করি তখনই আপনাদের বলি, একটা বেডরুমের বিছানা ঠিক তো সারা বেডরুমই ক্লিন লাগে। আর এখানে সন্ধ্যাবেলা আমি গেস্ট এসেছিলেন, তাদের জন্য শরবত তৈরি করছিলাম, সরি শরবত দিচ্ছিলাম তৈরি করে, আর চাও বসিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা, সবাই খাবেন। তো এখানে আমি আলাদা একটা কাপে দুধ নিয়ে নিয়েছি, চিনি দেইনি। এখানে আমার ননাস একজনের ডায়াবেটিক্স আছে, তো ওনাকে চিনি ছাড়া চা দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে সেমাই তৈরি করা হবে। তো এই সেমাইটা আমি তৈরি করিনি কখনো, আর এর আগের ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে আমার ননাসে, বড় ননাসের মেয়ে সেমাই তৈরি করেছিল আর বলেছিল মা আমি আপনাকে আরেকদিন অন্যভাবে সেমাই রান্না করে খাওয়াবো, আর তাই আজকে ও অন্যভাবে সেমাই বানিয়ে খাওয়া খাওয়াবে বলে এগুলো প্রস্তুত করছিল। আর এখানে আমি চা নিয়ে নিচ্ছিলাম সবার জন্য। আর এই কাপগুলো তো দেখতে পাচ্ছেন, যেমন দেখছেন তেমন না, আসলে অনেক বড় বড় কাপগুলো আমি গেস্টদের জন্য বের করেছিলাম। তো সবাই বলছিল চায়ের ওজন থেকে কাপের ওজনটা বেশি হয়ে গেল না। তো এই তো চা রেডি। আর এখানে আমি একটা সিরামিক্সের প্লেটের মধ্যে বিস্কিট, টোস্ট আর মুড়ি একসাথে নিয়ে নিলাম ঝটপট, যাতে ঝামেলা না হয়, একটার মধ্যে সব কিছু, মানে একের ভিতর সব আর কি। আর এখানে আমার ননা বড় ননাসের মেয়ে সেমাইকে তেলের মধ্যে হালকা তেলের মধ্যে বাদামি করে ভেজে নিচ্ছেন, আর অন্যদিকে দুধ জাল করছিলেন, আর দুধের মধ্যে দিয়েছেন দারচিনি, এলাচ আর তেজপাতা। তো সেমাই যেগুলো ভেজেছেন সেগুলো দুধের মধ্যে ঢেলে দিয়েছেন, আর আরও বাকি রয়েছে ওইগুলো এখন ঢেলে দিবেন। আর এই সেমাইটা খেতে মজা হয়েছিল, কিন্তু এর আগের ব্লগে যে সেমাইটা দেখিয়েছিলাম, শুকনো সেমাই যেটা তৈরি করেছিলেন, ওই সেমাইটা এই সেমাই থেকে খুব বেশি টেস্টি ছিল। আর এটাও খুব খারাপ হয়নি, অনেক ভালো হয়েছিল, কিন্তু ওইটাও অনেক মজা ছিল।
তো এই তো এখন সেমাই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তারপরে তো হয়ে যাবে। তো আজকে আমার বড় নার্সের মেয়ে চলে যাবে রাতের টিকিটে বারোটায়। তো ঢাকায় উদ্দেশ্যে রওনা হবে। ওনার ওর স্কুল আছে, ও স্কুলে পড়ায়। আর সবশেষে নামানোর আগ মুহূর্তে নারকেল কুড়ো করে রেখেছিলাম সেদিন, আর ওই নারকেল কুড়োটা ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে রেখেছিলাম। আর এখন সেমাই নামানোর আগ মুহূর্তে এই নারকেল কুড়োটা দিয়ে দেওয়া হয়েছে। আসলে নারকেল না দিলে সেমাইটা পারফেক্ট মনে হয় না। আর বাকি যে নারকেল কুড়ো রয়েছিল ওই নারকেল কুড়ো কে কাজে লাগিয়ে ও আরেকটা ডিশ তৈরি করেছে মুড়ি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে, ওটাও খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, ঘরে গেস্ট আসলে ভালোই লাগে, আর সবাই এরকম মিলেমিশে একসাথে থাকলে আরও বেশি ভালো লাগে। তো ওরা আসতে পারে না, ঢাকাতে থাকে সব সময়। তো আজ আমার বিয়ের তিন বছর পর আসলো। আর এই ভিডিও ক্লিপগুলো আমার আগের করা, তাই শেয়ার করতে পারিনি এতদিন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওগুলো যখন কষ্ট করে করেছি তাই ভাবলাম <clears throat> এগুলো শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি সবাইকে সেমাই দিব, আর দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ আনন্দে থাকবেন। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, দেশের পরিস্থিতি যেন ভালো হয় সেই কামনাই করি। আর সবাই একসাথে আমরা থাকলে অবশ্যই দেশে উন্নয়ন হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।